কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন, প্রাইভেট করে রাখবেন বা সিকিউর রাখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন, প্রাইভেট করে রাখতে চাইছেন বা সিকিউর রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেননা আমি আজকে এই ভিডিওতে একদম সহজভাবে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন, প্রাইভেট করে রাখবেন বা সিকিউর রাখবেন। তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য, প্রাইভেট করে রাখার জন্য বা সিকিউর রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে এই থ্রি লাইন যেটা এখানে একদম উপরে বাঁদিকে শো করছে সেটা আপনার ক্ষেত্রে ডান দিকেও থাকতে পারে। যদি আপনার ক্ষেত্রে ডান দিকে থাকে তাহলে আপনি ডান দিকে ক্লিক করবেন, অথবা আপনার ক্ষেত্রে কোনো থ্রি লাইনও না থাকতে পারে। যদি আপনার ক্ষেত্রে কোনো থ্রি লাইন না থাকে তাহলে আপনি একদম উপরে ডান দিকে প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। আপনি যেখানে ক্লিক করবেন সব কিছু সেম সেম সেটিং ওপেন হবে। এবার এখানে একদম উপরের দিকে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। এবার আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে, মানে আপনাকে আপনার ফেসবুক প্রোফাইলে আসতে হবে। প্রোফাইলে আসার পর এবার এখানে দেখুন একদম উপরে ডান দিকে একটা থ্রি ডট আছে। এবার আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে এই থ্রি ডটটা যেটা এখানে একদম উপরে ডান দিকে শো করছে সেটা আপনার ক্ষেত্রে ঠিক তার নিচের দিকে শো করতে পারে। আমার যেখানে উপরের দিকে শো করছে আপনার এই থ্রি ডটের ঠিক নিচের দিকে এখানে শো করতে পারে। যদি আপনার ক্ষেত্রে এখানে থ্রি ডটটা শো করে তাহলে আপনি এখানে ক্লিক করবেন। যেখানে থ্রি ডট শো করবে আপনি যেখানে ক্লিক করবেন একই সেটিং, সেম সেটিং ওপেন হবে। এবার এখানে দেখুন একটা অপশান আছে লক প্রোফাইল। এবার আপনাকে লক প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। লক প্রোফাইলের উপরে ক্লিক করলেই এবার নিচের দিকে দেখুন একটা অপশান আছে লক your profile. এবার আপনাকে লক your প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। এই লক your প্রোফাইলের উপরে ক্লিক করলে আপনার ফেসবুক প্রোফাইল লক হয়ে যাবে। দেখুন আমার ফেসবুক প্রোফাইল লক হয়ে গেছে। এবার একদম নিচে ওকেতে ক্লিক করতে হবে।